ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির অংশ হিসেবে দেশটির তেলমন্ত্রী ও দশটি tanker জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই জাহাজগুলো অবৈধভাবে ইরানের তেল বিশ্বব্যাপী রপ্তানিতে সহায়তা করত বলে অভিযোগ রয়েছে। তবে যুক্তরাষ্ট্র যে দশটি জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে তার মধ্যে একটি জাহাজ বাংলাদেশে ভাঙার জন্য নিয়ে আসা হয়েছিল। জাহাজটি উনিশশো সাতানব্বই সালে তৈরি করা হয়। এটি কমোরসের পতাকা ও ইতাউ গুয়া নামে চলত। এটি অনেক বড় তেলবাহী জাহাজ। বর্তমানে জাহাজটি Bangladesh এরই নোঙর করা আছে। তবে স্পেলস নামের এই সংবাদ মাধ্যম জানিয়েছে, মার্কিন নিষেধাজ্ঞার কারণে জাহাজটি এখন হয়তো আর ভাঙা হবে না। এদিকে যেসব জাহাজের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এগুলো ইরানের ছায়া জাহাজ বহনের অংশ। এই জাহাজগুলো দিয়ে বিশ্বব্যাপী ইরান তেল রপ্তানি করছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর গত ফেব্রুয়ারি থেকে ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতি অবলম্বন করেন, যার মধ্যে রয়েছে ইরানের তেল রপ্তানির শূন্যের কোঠায় নিয়ে আসা, যেন তেল বিক্রির অর্থ দিয়ে দেশটি নিজেদের পারমাণবিক শক্তিকে সমৃদ্ধ করতে না পারে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।